তেওতা জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা পুরুষ পঞ্চানন সেন। তিনি ছিলেন সাধারণ এক পরিবারের সন্তান। জানা যায় পঞ্চানন সেন একসময় ছিলেন হতদরিদ্র। সেই সময় তেওতায় তিনি পাঁচু সেন নামেই পরিচিত ছিলেন। নিজের ভাগ্য অন্বেষণে তিনি কিশোর বয়সেই দিনাজপুরে যান এবং সেইখানে তামাক চাষের ব্যবসায় অর্থলগ্নি করেন। তামাক ব্যবসায় তিনি প্রচুর লাভবান হন এবং অনেক ধনসম্পদের মালিক বনে যান। সেই সময় দিনাজপুরে অনেক জমিজমা কিনলেও পরবর্তী সময়ে সব কিছু বিক্রি করে নিজের গ্রাম তেওতাতেই ফিরে আসেন তিনি এবং এই বাড়িটি তৈরি করেন। তবে সঠিক কোনো সালের উল্লেখ পাওয়া যায়নি। ধারণা করা হয় সতেরোশো সালের শেষ ভাগে এই বাড়িটি তৈরি করা হয় এবং তারও অনেক পরে তিনি জমিদারি লাভ করেন।